হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। আর তোমাদের সামনে আজকে এমন একটা খবর দিতে চলেছি, শুনলে অবাক হবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর প্রচুর ঠান্ডা, সবাই কিন্তু সাবধানে থেকেও দেখতে পাচ্ছ ওড়না বেঁধে বসে গেছি ভিডিও করতে। ঠান্ডা বলার নেই, প্রচুর ঠান্ডা। চলো আমাদের যে ভিডিও টপিক সেই টপিকে আসা যাক। ভাঙাটিন এবং দীপ্ত সম্পর্ক একদম ভেঙে চুরে শেষ। তাদের কিন্তু সম্পর্ক নেই। যে সম্পর্কের জন্য নিজের সন্তানকে, নিজের হাজবেন্ডকে, নিজের শ্বশুর বাড়ি ছেড়ে কিন্তু চলে আসে রাতের অন্ধকারে। একবারও ভাবে না সেই সন্তানের কথা। কিন্তু আজকে সেই সম্পর্ক কিন্তু পুরোপুরি শেষ। তার তো একজনকে ভালো লাগে না, তার আজকে একজনকে, আবার কালকে অন্য একজনকে, তাই না? ও তো একজনকে নিয়ে সন্তুষ্ট নয়। দীপ্ত একজনকে নিয়ে তো তার চলবে না। আজ একজনকে ভালো লাগবে, কাল একজনকে ভালো লাগবে, এইরকমই কিন্তু সে। সেই জন্য কিন্তু এখন আফসোস করছে আমাদের ভাঙাটিন, যে যে কথাটা বলেছিল আমাদের দীপদাদা ভাইকে, যে ও না মুখ না দেখালে বাড়িতে টাইলস বসবে না, বাড়ি তৈরি হবে না, তাই না? কিন্তু আজকে এই যে এত বড় বড় লেকচার মেরেছিল, কিন্তু দীপ্তা কি টাইলস বসাতে পারেনি ওর না মুখ দেখিয়ে? তোমরাই বলো। আজকে দীপ্তা তিল তিল করে তার বাড়িটা বাড়িটা কিন্তু গড়ে তুলছে। আজকে টাইলস বসাচ্ছে, ঘরগুলোকে একটু একটু করে সাজিয়ে তুলছে, তাই না? আমরা কিন্তু কার জন্য দেখতে পাচ্ছি এসব? সন্দীপ তার থোবড়াটা দেখিয়ে কিন্তু টাইলসটা বসাচ্ছে নিজের বাড়িতে। কই এই যে লেকচার মেরেছিল ভাঙাটিন, ওর জন্য নাকি টাইলস বসবে না ওর না মুখ দেখালে, তাই না? কিন্তু বুঝিয়ে দিল, জানিয়ে দিল, তুই না থাকলেও চলবে, আমি সব করতে পারবো, আমার ফেস ভ্যালু আছে। ও কিন্তু যে ব্যাপারটা ঘটিয়েছিল, ভেবেছিল স্যান্ডি ম্যান্ডির মতোই, স্যান্ডির মতো ভেবেছিল যে ওর হাজব্যান্ড যে মেনে নিয়েছে, আমার হাজব্যান্ডও আমাকে মেনে নিবে। একমাত্র হচ্ছে ম্যান্ডি সোনার ডিম পাড়া হাঁস না, তাই জন্য এইরকমই টিনুও ভেবেছিল, মানে আমিও সোনার ডিম পাড়া হাঁস, আমি ব্লগিং করি, আমার জন্যই তো টাকা আসে, তাই না, আমাকেও মেনে নিবে। কিন্তু আমাদের দীপদাদা ভাই তো ওইরকম চরিত্রের মানুষ নয়। ও যেমন হোক না কেন কিন্তু চরিত্র খারাপ মেনে নিতে পারবে না, এই নোংরা জিনিসকে মেনে নিতে পারবে না, নিজেও নোংরামি করে না, আর এই নোংরাকে সে মানতে পারবে না। এটা কিন্তু বুঝিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে। আর এখন আফসোস করতে হচ্ছে, একটা সম্পর্কের জন্য তো বাড়ি থেকে বেরিয়ে এসছে, এখন তো সেই সম্পর্ক তো নেই। তাই জন্য আজকে দেখো একটু একটু করে ভিডিওর মাধ্যমে তুলে মাধ্যমে তুলে ধরছে যে ওই ননদ নয় ব্যাঙ্গালোরের, এই যে ননদ রাধানগরের, আমাদের সীমাদিকে ননদ বলে সম্মান জানালো, তাই না? কিন্তু একটু একটু করে তার মনে ভালোবাসা জাগছে, সন্দীপদাকে নিয়ে একটু একটু ভালোবাসা জাগছে ভাঙা টিনের। কিন্তু ও যদি বলে না, সন্দীপদা যদি ডাকে, কিন্তু ও চলে যাবে, চলে যাবে মানে সন্দীপদার বাড়িতে। কিন্তু যতই ভিডিওতে হাসি খুশি থাকুক না কেন, তার মনের ব্যথা, মনের কষ্ট কিন্তু মনেই আছে, অবশ্যই থাকবে। একটা মেয়ে শ্বশুরবাড়িতে এই সরি শ্বশুরবাড়ি ছেড়ে মায়ের বাড়িতে থাকা অনেক কষ্টদায়ক। তার কিন্তু একমাত্র উপায় হচ্ছে আজকে ভাঙাটিনকে এত সসম্মানে রেখেছে তাদের বাড়িতে, একটাই হচ্ছে শুধু টাকা, টাকার জন্যই কিন্তু রেখেছে ভাঙাটিনকে। কিন্তু যখন টাকা থাকবে না, ভাঙাটিনের কিন্তু একটু সম্মানও থাকবে না, দূর দূর করে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আজকে ইউটিউবে সব কিছুই করছে, টাকা ইনকাম করছে বলেই কিন্তু মা, বাপি, দাদা, বৌদি ওর পেছনে ঘুরঘুর করছে। অনেক কিছু দায়িত্ব কর্তব্য পালন করতে হয় মায়ের বাড়িতে থাকতে গেলে, তাই জন্য সে জায়গাতে থাকতে পারছে, দায়িত্ব কর্তব্য পালন করছে বলেই থাকতে পারছে, ওই স্থানটা তার মিলেছে থাকার জায়গাটা। কিন্তু আজকে যে লেকচারগুলো মেরেছিল, আমার মুখ না দেখলে টাইলস বসবে না, ঘর তৈরি হবে না, কিন্তু এটা ভুল, পুরোপুরি ভুল। সন্দীপটারও ফেস ভ্যালু আছে, শুধু তোমার থোবড়াটা দেখিয়ে সব কিছু হবে এটা তুমি ভাববে না। সন্দীপটারও ফেস ভ্যালু আছে, সন্দীপটাকেও সবাই সাপোর্ট করে, ভালোবাসে। আজ কিন্তু সন্দীপটা এই জায়গায় যার জন্য হয়েছে, সন্দীপটা কিন্তু তাকে কিন্তু অস্বীকার করে না, তাকে সবসময় সম্মান দেয়, যার জন্য আজকে এই জায়গায় সে ইউটিউবে হাজার হাজার মানুষ তাকে চিনেছে। কার জন্য সেটা তো বুঝতেই পারছো, তার দিদির জন্যই। কিন্তু দিদিকে সবসময় সম্মান দেয়, দিদির কথা কিন্তু অস্বীকার করে না, দিদির কথা সবসময় কিন্তু মুখে নিয়ে আসে। আজকে বুঝতে পারছে ওই মেয়ে ভাঙাটিন যে শ্বশুরবাড়ি ছেড়ে এসে অনেক বড় ভুল করেছি, আমি কাকে ভালোবেসেছি, কার জন্য ছেড়ে এসেছি, সে কিন্তু আমাকে ভালোবাসে না। ওর একটা মেয়েকে নিয়ে হবে না তো, আজকে একজন তো কালকে একজন, তাই না? একটা মেয়েকে নিয়ে চলতে পারে না। এই হলো ব্যাপার বন্ধুরা। যতই টাকা ইনকাম করুক, যতই যাই করুক না কেন, মনে শান্তি নেই, মনে কষ্ট ব্যথা নিয়ে কিন্তু ভাঙাটিন চলছে তার জীবন। আজকে দেখো ব্লগ দেখলাম, উঠে এক্সারসাইজ করছে, সব কিছু করছে। শুধু এক্সারসাইজ করলেই কি ডায়েট কন্ট্রোল হয়? খাওয়া দাওয়া তো কন্ট্রোল করতে হবে, তাই না? এই চিকেন, এই পিঠে, এই বিরিয়ানি, এই ফ্রাইড রাইস, খাওয়ার তো কম নাই। সব টাইম তো চা তো লেগেই আছে, খাওয়া তো বলতে নেই, অবশ্যই খাও, খেতে মানা নেই, কিন্তু যখন এক্সারসাইজ করছো তোমাকে তো ডায়েট করতে হবে, তাই না? খাওয়াটাকেও তোমাকে কন্ট্রোল করতে হবে। কী করলে তুমি ভালো হবে, একটু হেলদি হয়ে যাচ্ছ, নাদুস নুদুস হয়ে গেছো, তাই না? নিজের সন্তানের জনকে মানে একজন সন্তানকে ছেড়ে এসে মায়ের বাড়িতে খাচ্ছ দাচ্ছ, নো টেনশন নো চিন্তা। অবশ্যই বললে না যে আমার কোনো চাপ নেই, সত্যি চাপ নেই। সন্তান থাকলে তো চাপ তো থাকতো, ঘুম থেকে উঠতে হতো, তাকে খাওয়াতে হতো, তাকে ড্রেস পরাতে হতো, স্কুলে নিয়ে যেতে হতো, অনেক চিন্তা, অনেক টেনশন মাথায় কাজ করতো। কিন্তু সন্তান তো নেই, তোমার কোনো টেনশন নেই, কোনো চাপ নেই। তাই জন্য আজকে খেয়ে খেয়ে নাদুস নুদুস হয়ে যাচ্ছ, আবার এক্সারসাইজ শুরু করেছো, তোমার নো টেনশন, তোমার কোনো সন্তানের জন্য চিন্তা নেই যে একটা তোমার সন্তান আছে, পুরো ভুলে গিয়েছো, এখান থেকে আউট করে দিয়েছো সন্তানের কথা। যদি ভাবতে অবশ্যই এই রকম হয়ে যেতে, রোগা কাক হয়ে যেতে। যদি চিন্তা হতো মানুষ খেয়ে এরকম নাদুস নুদুস হতে পারতো না একজন সন্তানের চিন্তাতে চোখে জল ফেলতে। অনেক কিছু ভিডিওর মাধ্যমে বলার আছে। আমাদের ওদিকে দালাল ঘোড়ামুখী এখন শখ জেগেছে শালি হবার, শালি হবার শখ জেগেছে, নতুন শালি। ওদিকে তো নতুন ননদ হয়েছে না, তাই ওকে দেখে ওর শখ জাগছে সন্দীপ তার শালি হবে ওই ঘোড়ামুখী। কিন্তু এখন সন্দেহ লাগছে যে সন্দীপতার মধ্যে টিনুর মধ্যে কি কিছু সম্পর্ক তৈরি হতে চলেছে, কিছু সম্পর্ক তৈরি হতে চলেছে, এটাই একটা সন্দেহজনক লাগছে। যে ভাঙা টিন কোনো নামই নিত না সন্দীপদার সীমাদির, সেই ভাঙা টিন কিন্তু আজকে তাদের নাম নিচ্ছে ভিডিওর মাধ্যমে, ভালোবাসা জাগছে, তাই না? এখান থেকে তো বুঝতে পারছি। যদি এটা যদি সত্যি ওদের নাটক হয়ে থাকে, ভিউজের খেলা হয়ে থাকে, সেই তখন কিন্তু এই মানুষ ইউআইটিতে ছেড়ে দেবে না, ভিউয়ার্সরা ছেড়ে দেবে না। একটু মাথায় চিন্তাভাবনাগুলো মানে রেখে কাজটা করবে, এটাই বলবো। তোমাদের যদি এটা কিন্তু নাটক হয়ে থাকে, চ্যানেলকে দাঁড় করানোর চ্যানেল তৈরি করছো, নতুন চ্যানেল হুট করে খুলে ফেললে, তাই না? টাকা ইনকাম করার জন্য, ভিউজ বাড়ানোর জন্য যদি এটাই যদি হয়ে থাকে, ভিউয়ার্সরা তোমাদেরকে ছেড়ে কথা বলবে না। সে তখন তোমাদের কী অবস্থা হবে তোমরাই বুঝতে পারবে। আর আজকে একটাই ভিডিও করছি, বিকাল থেকে কোনো ভিডিও আপলোড হয়নি, তাই জন্য একটা ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, যতই ব্যস্ত থাকি না কেন, নাহলে কিছু ভিডিওই দেওয়া হবে না, এই জন্যই ভিডিওটা করা। এটাই বলবো যে দীপ্তর সাথে ভাঙাটিনের কোনো সম্পর্ক নেই। ও সম্পর্ক রাখার মতো একজনকে নিয়েই যে চলবে, একজনকে জীবন সঙ্গী হিসাবে মেনে নেবে, ওই রকম ছেলে তো নয়। সবাই জেনেছো শুনেছো সে ব্যাপারগুলো, আর বলার কোনো প্রয়োজন নেই। সেই জন্যই কিন্তু আজকে দিব্যি দেখো শাখা সিঁদুর পড়ছে, আজকে দীপ্তার নামেই সব কিছু পড়ছে, দীপ্তার নামেই সব কিছু, শাখা সিঁদুর সব কিছু পড়ছে। আজকে বুঝিয়ে দিচ্ছে যে দেখো আমি তোমাকে এখনও ভালোবাসি, এখনও ফিরে যেতে চাই, বুঝিয়ে দিচ্ছে ভাঙাটি। চলো তোমাদের মতামত অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এন্ড করতে হবে। আর এটাই যদি হয় ভিউয়ার্সটা ছেড়ে দেবে না, একটাই কথা বলবো, তোমাদের যদি এই নাটকটা হয়, আবার যদি ফিরে যাও, একটা নাটকই সেই তখন ভাববে যে এটা তোমাদের ভিউজের খেলা, নাটক তৈরি করেছে, সবাই ভাববে। চলো বন্ধুরা, তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্টস অবশ্যই জানাবে আমার কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটা এন্ড করছি। সবাইকে গুড নাইট। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। সবাইকে টাটা।